কেয়ারটেকার মুডের দিকে যেতে হবে বললেন আমির খসরু মাহমুদ চৌধুরী।
আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে, কারণ এমন একটা স্পষ্ট বক্তব্য বাংলাদেশের মানুষ চাচ্ছিল বা
মোট কথায় অন্তর্বর্তীকালীন সরকার যেটি রয়েছে সেটি থাকবে না, প্রধান উপদেষ্টাও থাকবেন না, বা মোহাম্মদ ইউনূস যিনি রয়েছেন ওনার দায়িত্ব থেকে উনি সরে যাবেন।
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি পদত্যাগ করে চলে যাবেন আওয়ামী লীগের সাথে নিয়ে। ওয়াকার যে ঘটনা ঘটাচ্ছে, প্রফেসর ইউনূসকে হুমকি ধামকি দিচ্ছে, এই পরিস্থিতি প্রফেসর ইউনূস নন পলিটিশিয়ান মানুষ, তিনি পদত্যাগ করে চলে যেতে পারে।
সরকার বা ডক্টর ইউনূস হয় তাকে এখন পদত্যাগ করতে হবে অথবা তাকে নির্বাচনের তারিখ সুস্পষ্টভাবে ঘোষণা করতে হবে, এর কোনো বিকল্প নেই।
আমি জানি না সেনা প্রধানের এই বক্তব্যের পর ইন্টারিম গভর্নমেন্ট বা ডক্টর ইউনূসের সরকারের উপর কতটুকু প্রভাব প্রতিক্রিয়া তৈরি হবে। একদিকে যমুনা উত্তাল, রাতভর ইশরাকের সমর্থকরা সেখানে আন্দোলন করছেন, অপরদিকে সেনা প্রধান
ইউনূসকে কড়া চ্যালেঞ্জ দিতে এবার সেনাপ্রধান নিজের টিম নিয়ে একটি গুরুত্বপূর্ণ মিটিং করছেন।
মার্কিন সেনারা কক্সবাজারে ঢুকে পড়েছে প্রশিক্ষণের নামে।
3200 মার্কিন সেনা এখন বাংলাদেশে। তারা কোথায় অবস্থান করছে? তারা কক্সবাজার, টেকনাফ, সাজেক।
ইশরাক আপনার তার সমর্থকদের সামনে আসার পর একটা ঘোষণা দিয়েছিলেন যে বাসায় গিয়েও যদি শপথের কথা বলা হয়, এরপরেও আসিফ এবং মাহফুজ যে ছাত্র উপদেষ্টা দুজন আছেন তাদের পদত্যাগ করতে হবে। ইভেন এটা নিয়ে তার সমর্থকদেরকে আজকে যখন আদালতের রায় আসছে, তারপরেও আমরা দেখছি তিনি বলছিলেন যমুনারে যমুনা বাড়ি ফিরে যমুনা, আসিফ এবং মাহফুজের পদত্যাগ বাধ্যতামূলক করতে হবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমি গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মধ্যে শেয়ার করব, যে ভিডিওগুলো দেখলে রীতিমতো অবাক হবেন। চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি হয়েছে নেট দুনিয়া তুলপাড়, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। শুরুতে কিছু শিরোনাম দেখেছেন, বুঝতে পেরেছেন ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ। এবার আসুন সম্পূর্ণ ভিডিওটি একটি লাইক করে শেষ পর্যন্ত দেখতে থাকি।
আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে, কারণ এমন একটা স্পষ্ট বক্তব্য বাংলাদেশের মানুষ চাচ্ছিল বা অপেক্ষায় ছিল। জেনারেল ওয়াকারুজ্জামান গতকালকে যে ঘোষণা দিয়েছেন, এবং কি আমাদের পুলিশেরও ডিএমপির একটা আমরা দৃশ্যপট দেখলাম যে ধানমন্ডির সেই ওসিকে পুরস্কার দেওয়া হয়েছে।
বেশ কিছু গণমাধ্যমে একটি বিষয়ে আমরা প্রচার হতে দেখেছি এবং সেটি হচ্ছে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা নজরবন্দিতে রয়েছে এবং নজরবন্দির পিছনে তারা যে বেশ কিছু কারণ উপস্থাপন করেছে, অর্থাৎ সেনাপ্রধানের মাধ্যমে হোক কিংবা অন্য যে কোনো মাধ্যমে হোক কি তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে চলে আসবে। মোট কথায় অন্তর্বর্তীকালীন সরকার যেটি রয়েছে সেটি থাকবে না, প্রধান উপদেষ্টাও থাকবেন না, বা মোহাম্মদ ইউনূস যিনি রয়েছেন ওনার দায়িত্ব থেকে উনি সরে যাবেন।
মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি পদত্যাগ করে চলে যাবেন আওয়ামী লীগের সাথে নিয়ে। ওয়াকার যে ঘটনা ঘটাচ্ছে, প্রফেসর ইউনূসকে হুমকি ধামকি দিচ্ছে, এই পরিস্থিতি প্রফেসর ইউনূস নন পলিটিশিয়ান মানুষ, তিনি পদত্যাগ করে চলে যেতে পারেন, তিনি নাও থাকতে পারেন।
হিউম্যান রাইটস ওয়াচ বাংলাদেশের জনগণের মৌলিক স্বাধীনতা ক্ষুণ্ণ করেছে অন্তর্বর্তীকালীন সরকার, এবং তার মধ্যে অন্যতম হচ্ছে যে সাবেক ক্ষমতাসীন দল আওয়ামী লীগ সমর্থকদের দমন করার নীতি গ্রহণ করেছে কর্তৃপক্ষ।
এবার আসিফ নজরুলের পদত্যাগ দাবি করলেন সারজিস আলম। এখনই এই মুহূর্তে দেশের জনগণের কথা, জনগণের জবান, জনগণের মনের চাহিদা, এই আসিফ নজরুলকে আপনার উপদেষ্টা পরিষদ থেকে বাদ দেন।
আসসালামু আলাইকুম।
কেয়ারটেকার মুডের দিকে যেতে হবে বললেন আমির খসরু মাহমুদ চৌধুরী। কেয়ারটেকার মুডে, তার মানে বাংলাদেশে যে তত্ত্বাবধায়ক সরকার বা কেয়ারটেকার সরকার ছিল গত 3টা বা 4টা টার্মে, সেই মুডের দিকে যাওয়ার পরামর্শ দিয়েছেন আমির খসরু মাহমুদ চৌধুরী। এটা কিন্তু অনেকেই বলেছে যে ইন্টারিম গভর্নমেন্টের বড় কোনো বিষয় না, যে কিছু মৌলিক সংস্কার আর নির্বাচন। কিন্তু দেখা যাচ্ছে যে ফুল ফ্লেজেড একটা নিয়মিত সরকার যে পরিমাণ লোক বল নিয়ে তার ক্যাবিনেট সাজায়, সেই রকম ক্যাবিনেট সাজায় তিনি চলছেন। এর মধ্যে বড় বড় সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তগুলো অন্তর্বর্তী সরকারের অবশ্যই নেওয়া উচিত না। তারপরেও যদি নিত, সেটা হচ্ছে সব দলকে সর্বদলীয় বৈঠক। সর্বদলীয় বৈঠক আমরা একটা বা দুইটা দেখলাম, তার মাঝে এই 9 মাসের মধ্যে আর খবর নাই। নির্বাচনের দাবি বিএনপি আনুষ্ঠানিকভাবে গেল, নাকচ করে দিল। বিএনপি বলল যে আমরা এটা অপ্রত্যাশিতভাবে আমরা কষ্ট পেয়েছি, তাও বিএনপি কিন্তু ধৈর্য ধরে বসে আছে। কিন্তু এত বড় একটা রাজনৈতিক দল, প্রধান দল, কেন তারা চায়, কি তাদের যুক্তি, তাদের কেন দাবিগুলি মানা হচ্ছে না, সেটার কোনো ব্যাখ্যা নেই। বিএনপি বারবার বলছে যে আমাদের সংস্কার প্রস্তাব আছে, এই সংস্কারগুলো যদি মেনে নেন, এগুলি হচ্ছে মৌলিক সংস্কার, এগুলি কারো আপত্তি আছে কিনা জানেন না। তারা 10টা 12টা সংস্কার কমিশন করে কাজ শুরু করলো। এই কাজ শুরু আছে, কিন্তু শেষ কবে তার কোনো ঠিক নেই। ঢাউস ঢাউস এক একটা কমিটি বানাচ্ছে, তার সরকারি সুযোগ সুবিধা সব কিছু মিলায় এইরকম একটা মানে হযবরল অবস্থা। সেগুলো যদি সব দলের একটা মানে মতামত নিয়ে করা হতো তাও চলতো না, কোনো মতামতের না, যেভাবে পারছে চলছে, একলা একলা চলতে যেয়ে আর ওই ছাত্রদের সমর্থন মনে করছে ছাত্ররা তাদের কিছু সুযোগ সুবিধা দেব এবং তারা সাপোর্ট দেবে, আমরা চলতে থাকবো। তো এইটা এখন অবস্থা এমন দাঁড়াইছে যে এখন বিএনপি পরামর্শ দিচ্ছে যে কেয়ারটেকার মোডের দিকে যেতে হবে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সংখ্যা কমিয়ে কেয়ারটেকার মোডের দিকে যাওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির। আসসালামু আলাইকুম দর্শক, দেশের রাজনৈতিক পরিস্থিতি দ্রুত পাল্টে যাচ্ছে, নিশ্চয়ই আপনারা খেয়াল করেছেন। গতকাল সেনা প্রধান ওয়াকারুজ্জামান যেই বক্তব্য দিয়েছেন, কালকে বিভিন্ন অনলাইন পত্রিকায় সেটি প্রকাশিত হয়েছে। এটি আর লুকোছাপা নেই, প্রকাশ্যে এসছে যে ডিসেম্বরে নির্বাচন চাই এবং নো করিডোর, গুরুত্বপূর্ণ কোনো বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার সিদ্ধান্ত নিতে পারবে না, একমাত্র নির্বাচিত সরকারি সিদ্ধান্ত নেবে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস কি করবেন?
অন্যদিকে আজকে আরও ডেভেলপমেন্ট হলো, বিএনপি জরুরি সংবাদ সম্মেলন করে জানিয়েছে ডিসেম্বরেই নির্বাচন চায় তারা এবং ডিসেম্বরকে ধরে রোডম্যাপ প্রকাশ করতে হবে এবং এই দাবির ব্যাপারে যদি অবহেলা করে অন্তর্বর্তীকালীন সরকার বা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার, তাহলে তারা সহযোগিতা করবে না। বাংলাদেশের এই মুহূর্তে প্রধান রাজনৈতিক দল বিএনপি, সেই দল যদি সমর্থন প্রত্যাহার করে তাহলে পরিস্থিতি কি হবে নিশ্চয়ই দর্শক বুঝতে পারছেন। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সরকার এতদিন একটা ঘোরের মধ্যে ছিল। তারা ভাবছিল যে ছাত্ররা একটা খুব শক্তিশালী দল করবে এবং ওই দলের উপর ভরসা করে তারা দেশ চালাবেন, কিন্তু সেই আশায় গুড়ে বালি, একেবারেই গুড়ে বালি। এবং তারা যদি ফেসবুকের মধ্যেই থাকতো ভালো হতো। তারা এককভাবে যখন নির্বাচন কমিশনের সামনে একটা অযৌক্তিক দাবি নিয়ে ঘেরাও কর্মসূচি করলো এবং তাদের যে শোডাউন এত বেশি ফ্লপ ছিল, এর আগে অবশ্য ধরা পড়তো আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যদি জামাত হেফাজত পাশে না থাকতো তাহলে ওটাও একেবারেই মাঠে মারা যেত। তো যাই হোক, ওটা রক্ষা করেছে জামাত এবং হেফাজত এসে এনসিপি কে রক্ষা করেছে। কিন্তু এনসিপি যখন নিজে
দেখো।
আসসালামু আলাইকুম। আমি জানি না সেনা প্রধানের এই বক্তব্যের পর ইন্টারিম গভর্নমেন্ট বা ডক্টর ইউনূসের সরকারের উপর কতটুকু প্রভাব প্রতিক্রিয়া তৈরি হবে। নির্বাচন, আওয়ামী লীগ সরকার পতনের পর সেনাপ্রধান যেদিন জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন সেদিন বলেছিলেন যে 18 মাসের মধ্যে নির্বাচন হওয়া উচিত ইন্টারিমকে আপনার এই ক্ষমতা দেওয়ার পরে। তো এই যে গেল 9 মাস সংস্কার, আসলে কোথায় সংস্কার হচ্ছে, কার সংস্কার হচ্ছে, কি সংস্কার হচ্ছে, এটাও জাতির সামনে খুব বেশি দৃশ্যমান করতে পারেননি। তবে একদিকে যমুনা উত্তাল, রাতভর ইশরাকের সমর্থকরা সেখানে আন্দোলন করছেন, অপরদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি আমাদের সেনানিবাসে সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে বেশ লম্বা চূড়া এক ভাষণ দিয়েছেন এবং এইখানে এই মুহূর্তে জাতীয় জীবনে যেই বিষয়গুলো নিয়ে আলোচনা, যে বিষয়গুলো জাতির জন্য প্রয়োজন, সেগুলোকে তিনি মুখ্য হিসাবে সামনে নিয়ে এসেছেন। চলুন দেখি তিনি কি এমন বক্তব্য দিলেন যে বক্তব্যে ইন্টারিম সরকার একটা নাড়াচাড়া খেতে যাচ্ছে। নির্বাচন কি ডিসেম্বরে হবে নাকি আগামী বছর জুনে? এখন আমরা বিএনপির অবস্থান দেখছি ডিসেম্বরের ভিতরে, বাট ইন্টারিম চাচ্ছে আগামী বছর জুনের মধ্যে। তবে আমাদের সেনাপ্রধান বলছেন যে যথাশীঘ্র সম্ভব আগামী ডিসেম্বরের মধ্যেই একটি গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা প্রয়োজন। সার্বিকভাবে দেশে একটি অরাজক পরিস্থিতি বিরাজমান। বিভিন্ন মহল থেকে সেনাবাহিনী এবং সেনাপ্রধানকে টার্গেট করা হচ্ছে। মানবিক করিডোর, চট্টগ্রাম বন্দর, এইগুলি নিয়ে সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার এই অন্তর্বর্তী সরকারের নেই, এগুলো রাজনৈতিক সরকার সিদ্ধান্ত নেবে। বর্তমান সার্বিক পরিস্থিতিতে দেশ এবং জনগণের কোন রকম ক্ষতি হোক এমন কোনো কাজ সেনাবাহিনী করবে না, কাউকে করতেও দেবে না।
দর্শক, ঢাকা সেনানিবাসে সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আগুন ঝরা বক্তব্য দিয়েছেন। বিভিন্ন সূত্র বলছে, তার বক্তব্যের শুরুতে নিরলসভাবে কাজ করে দেশের প্রতি দায়িত্ব পালনের জন্য সেনাবাহিনীকে তিনি অভিবাদন জানান। এই সময় তিনি বলছেন যে সময়ের সঙ্গে পরিস্থিতি আর অবনতি হচ্ছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বেসামরিক প্রশাসন সহ সব সংস্থা ভেঙে পড়ছে, পুনর্গঠিত হতে পারছে না। শুধুমাত্র সেনাবাহিনী এখন পর্যন্ত টিকে আছে। 5ই আগস্টের পর থেকে দেশকে স্থিতিশীল রাখতে সেনাবাহিনী নিরলস, তারপর হচ্ছে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। দেশবিরোধী স্বার্থান্বেষী মহল পরিস্থিতির আরো অবনতি ঘটাচ্ছে, যাতে ঘোলা পানিতে মাছ শিকার করতে পারে। জাতিসংঘ কর্তৃক জুলাই আগস্ট বিষয়ে যে প্রতিবেদন তৈরি করা হয়েছে তাতে সেনাবাহিনীর কোনো বক্তব্য নেওয়া হয়নি বলেও তিনি আপনার জানিয়েছেন। এমনকি এ বিষয়ে জাতিসংঘের সাথে যোগাযোগ করা হলে তিনি বলেন, জানতে পারেন যে জাতিসংঘ সেনাবাহিনীর সঙ্গে যোগাযোগ করতে চাইলেও বর্তমান ডক্টর ইউনূসের সরকার জাতিসংঘকে সেই সুযোগ দেয়নি। বড় ধরনের অভিযোগ কিন্তু এটা, খুবই বড় ধরনের একটা অভিযোগ এটা তিনি করেছেন। এরপর লম্বা চূড়া বিশাল একটা বক্তব্য তিনি আসছে এখানে। তিনি বলছেন যে 9 মাস ধরে সেনাপ্রধান হিসেবে অভিভাবকহীন রয়েছেন তিনি। তিনি এক চাতক পাখির মতন একটি নির্বাচিত রাজনৈতিক সরকারের জন্য রাজনৈতিক নেতাদের দিকে তাকিয়ে আছেন। একটি নির্বাচিত সরকার সেনাবাহিনীর অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করবে, যার ফলে দেশের পরিস্থিতি স্থিতিশীল হবে। স্পষ্ট।
আসসালামু আলাইকুম দর্শক, নিশ্চয়ই একটা নোট, বিভিন্ন পয়েন্ট আপনারা সবাই হোয়াটসঅ্যাপে পেয়েছেন। আমি বিশ্বাস করি যে যারা সচেতন তারা পেয়েছেন। এটা হাজার হাজার নোট ছড়াছড়ি হয়েছে। তবে এগুলো গুজব বা অবান্তর এটা বলবো না, এর মধ্যে ভিত্তি আছে। ভিত্তিটা হলো এই করিডোর ইস্যুতে একটা টান টান উত্তেজনা, যে করিডোর যদি দেওয়া হয় তাহলে একটা যুদ্ধ পরিস্থিতির মতো সৃষ্টি হবে। আজকে নিশ্চয়ই বুঝতে পেরেছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কোন পরিস্থিতির মধ্যে আজকে তিনি বক্তব্য দিয়েছেন। তার বক্তব্যের সারমর্ম হচ্ছে এই যে না কোনো সামরিক যুদ্ধ, অস্ত্র সরবরাহ এসব উদ্দেশ্যে করিডোর না, নিতান্তই মানবিক, একেবারেই মানবিক। এবং এটা হচ্ছে জাতিসংঘের প্রস্তাব, বাংলাদেশের কিছুই না। এবং যখন নাকি জাতিসংঘ কোনো ত্রাণ পাঠাবে তখন বাংলাদেশ অংশে বাংলাদেশের যারা সশস্ত্র বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, তারা সেটা চেক করবে এবং কোনোভাবেই নতুন করে কোনো মানে কেউ ঢুকতে পারবে না। এই সমস্ত নানান ব্যাখ্যা দেওয়া হয়েছে। এই ব্যাখ্যা দেওয়ার পেছনের প্রেক্ষাপটটা নিশ্চয়ই বুঝতে পারছেন যে রাজনৈতিক পর্যায়ে অধিকাংশ রাজনৈতিক দল প্রতিবাদ করেছে করিডোর ইস্যুতে। সরকার তখন কিন্তু চুপ থেকেছে। চুপ থাকার মধ্য দিয়ে তারা প্রমাণ করেছে যে হ্যাঁ, একটা করিডোরের ব্যাপারে কমিটমেন্ট করা হয়েছে। কার সাথে? মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে।
পেছনে মার্কিন যুক্তরাষ্ট্র, সামনে জাতিসংঘ। এর উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হলো যে এই অঞ্চলে একটা অবস্থান যারা নিতে পারে মার্কিন যুক্তরাষ্ট্র, তার বিপক্ষে কারা থাকবে? বিপক্ষে থাকবে হচ্ছে চীন এবং একই সঙ্গে ভারত। ভারত এবং চীন কখনোই চায় না যে মার্কিন যুক্তরাষ্ট্র প্রবেশ করুক, কিন্তু মানবিক করিডোরের নামে তেমন একটি অবস্থান নিশ্চিত করতে চেয়েছিল সরকারের কেউ কেউ। আমি যেহেতু বলবো না যে একেবারেই হয়ে গেছে, কেন।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। দেশ এবং জাতির উদ্দেশ্য করে যে ক্লান্তি লগ্ন আমরা পার করছি, সেই ক্লান্তি লগ্ন থেকে উন্নতি করার জন্য এবং দেশকে আরও গতিশীল করার জন্য এবং আরও উন্নত এবং সমৃদ্ধিশীল করার জন্য যে ভূমিকা আমাদের পালন করা দরকার, সে ভূমিকায় আমরা অবশ্যই থাকব এবং দেশকে আরও দুর্দান্ত গতিতে এগিয়ে নিয়ে যাব এবং দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের লক্ষ্য হতে হবে এবং প্রত্যেকটি মানুষের দেশপ্রেম, দেশের প্রতি ভালোবাসা, অগ্রগামী এবং প্রত্যেকটি কাজের অগ্রাধিকার থাকতে হবে। দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। সকলেই মিলে দেশকে ভালোবাসলে অবশ্যই দেশ আরও দুর্দান্ত গতিতে সামনে এগিয়ে চলবে। আর বর্তমানে দেশের যে অভ্যন্তরীণ বিষয়গুলা এবং আন্তর্জাতিক চাপগুলা, ভারতের আধিপত্যবাদ, ভারতের একটি যে আগে হস্তক্ষেপ ছিল, সেগুলা থেকে পরিপূর্ণ বের হতে অবশ্যই সময় লাগবে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস অল্প সময় অনেক কিছুই আমাদেরকে শিখিয়ে দিয়ে গিয়েছেন। পরবর্তী বাংলাদেশ যেন এমনই হয়ে থাকে, আর এটার মধ্যে যেন গোলামিত্ব ভাব না আসে, কোনো দল যেন সেটা না করে, এটাই আমরা কামনা করি। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।